জুলাই থেকে সরকারি চাকরিজীবীদের বিশেষ সুবিধা দিয়ে প্রজ্ঞাপন। কথার ফুলঝুরি নয়, এবারের বাজেট জনবান্ধব ও ব্যবসাবান্ধব বললেন অর্থ উপদেষ্টা। ঝিনাইদহে ছাত্রলীগের বিরুদ্ধে সংবাদ সম্মেলন। মহেশপুরে পরিবেশ অধিদপ্তর গুঁড়িয়ে দিল আমান ইটভাটা। আইসিইউতে অভিনেত্রী তানিন সুবহা। শুভ সকাল দর্শক, গ্রামের কাগজের সকালের খবরে আপনাকে স্বাগত। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম। এছাড়াও থাকছে আজকের রাশিফল সহ দৈনন্দিন জীবনযাত্রা সহজ করতে একটি বিশেষ টিপস। তো চলুন যাওয়া যাক মূল আয়োজনে। আগামী অর্থ বছরে সরকারি চাকরিজীবীদের মহার্ঘ ভাতা দেয়া হবে না, তবে সরকারের পক্ষ থেকে তাদের জন্য বিশেষ প্রণোদনা প্রদান করা হবে। অর্থ মন্ত্রণালয়ের প্রবিধি তিন শাখা মঙ্গলবার এক প্রজ্ঞাপনে এই তথ্য জানিয়েছে। প্রজ্ঞাপন মতে পয়লা জুলাই থেকে সরকারি, বেসামরিক, স্বায়ত্তশাসিত ও রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান, ব্যাংক, বিমা, আর্থিক প্রতিষ্ঠান, বর্ডার গার্ড বাংলাদেশ ও পুলিশ বাহিনীর কর্মচারীরা এই বিশেষ সুবিধা পাবেন। সরকারি কর্মচারীদের জন্য বেতন গ্রেড অনুযায়ী গ্রেড এক থেকে নয় পর্যন্ত দশ শতাংশ এবং গ্রেড দশ থেকে বিশ পর্যন্ত পনেরো শতাংশ বিশেষ সুবিধা দেয়া হবে। তবে ন্যূনতম পরিমাণ হিসেবে চাকরিজীবীরা পাবেন এক হাজার টাকা এবং পেনশনভোগীরা পাবেন অন্তত পাঁচশো টাকা। এই সুবিধা সরকারি চাকরি আইন দু হাজার আঠারো এর পনেরো ধারা অধীনে প্রদান করা হচ্ছে। সোমবার অর্থ মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর সালাউদ্দিন আহমেদ দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেট প্রস্তাবনা ঘোষণা করেন। তিনি জানান, বাজেটে প্রস্তাবিত হয়েছে সাত লাখ নব্বই হাজার কোটি টাকা, যা জিডিপির বারো দশমিক সাত পার্সেন্ট এবং গত অর্থ বছর থেকে সাত হাজার কোটি টাকা কম। এর মধ্যে পাঁচ লাখ ষাট হাজার কোটি টাকা পরিচালনা অন্যান্য খাতে এবং দুই লাখ তিরিশ হাজার কোটি টাকা বার্ষিক উন্নয়ন কর্মসূচিতে বরাদ্দ রাখা হয়েছে। অর্থ উপদেষ্টা ডক্টর সালাউদ্দিন আহমেদ বলেছেন, বাজেট জনবান্ধব, ব্যবসা বান্ধব, তবে কখনোই পুরোপুরি ব্যবসা বান্ধব করা সম্ভব না। একদিক থেকে কর কমাতে গেলে আর একদিকে বাড়াতে হবে, তবে হুট করে রাজস্ব বাড়ানো সম্ভব না। এবার প্রবৃদ্ধি অর্জনের চেয়ে মানুষের জীবনযাত্রা স্বচ্ছ সহজ করার উপরে বেশি জোর দেওয়া হয়েছে। আজ মঙ্গলবার রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে বাজেট উত্তর সংবাদ সম্মেলনে তিনি এইসব কথা বলেন। সালেহউদ্দিন আহমেদ বলেন, এতদিন আমরা প্রবৃদ্ধি প্রবৃদ্ধি করি, তবে সেই প্রবৃদ্ধি সব পর্যায়ে মানুষের কাছে পৌঁছায়নি। এ থেকে বেরিয়ে এসে জীবনযাত্রা যেন ভালো পর্যায়ে নেওয়া যায়, এবারের বাজেটকে কথা ফুলঝুরি বাদ দিয়ে বাস্তব ভিত্তিক করার চেষ্টা করা হয়েছে। মূল্যস্ফীতি, ব্যাংক, পুঁজিবাজার, জ্বালানি খাতের চ্যালেঞ্জ মোকাবেলার চেষ্টা করা হয়েছে। তিনি বলেন, এই সরকার কঠিন একটা সময়ে দায়িত্ব নিয়েছে। অনেকে বলেছিলেন দেশ আইসিইউতে ছিল, বিশেষ করে আর্থিক খাত একেবারে খাদের কিনারায় পৌঁছে গিয়েছিল।
ঝিনাইদহে নিষিদ্ধ ছাত্রলীগ সাইবার দুর্বৃত্তদের বিরুদ্ধে সংবাদ সম্মেলন হয়েছে। আজ মঙ্গলবার সকালে ঝিনাইদহ প্রেস ক্লাবে এ সংবাদ সম্মেলন করেন ঝিনাইদহ সদর উপজেলার চাপড়ি গ্রামের ব্যবসায়ী সাহিদ হাসান মনিরুল। সে সময় অভিযোগ করা হয়, ফেসবুকে ঝিনাইদহে নিষিদ্ধ ছাত্রলীগ সাইবার দুর্বৃত্তদের ক্রমাগত মিথ্যাচারে একটি অভিজাত ও সম্মানী পরিবার ওষ্ঠাগত হয়ে উঠেছে। সাইবার দুর্বৃত্তদের দাবিকৃত চাঁদার অর্থ প্রদান না করায় ফেসবুকে ফেক আইডি খুলে মাদক ব্যবসার মতো অনৈতিক কর্মকাণ্ডের সঙ্গে সম্পৃক্ত করে সম্মানী পরিবারের বিরুদ্ধে প্রোপাগান্ডা চালানো হয়েছে। সাইবার দুর্বৃত্ত সৈয়দ আশিকুজ্জামান জনি ও সাবিত কাউসারকে গ্রেফতার করে শাস্তির দাবি সংবাদ জানানো হয়। সাইবার দুর্বৃত্ত সৈয়দ আশিকুজ্জামান জনি ও সাবিত কাউসারকে গ্রেপ্তার করে শাস্তির দাবি জানানো হয় সংবাদ সম্মেলন থেকে। একই সাথে এই দুর্বৃত্তদের পেছনে যারা আছে তাদেরও আইনের আওতায় আনার দাবি জানানো হয়। ঝিনাইদহের মহেশপুরে আমান ভাটায় অভিযান পরিচালনা করেছে ভ্রাম্যমাণ আদালত। মঙ্গলবার জেলা প্রশাসক ও পরিবেশ অধিদপ্তর যৌথ উদ্যোগে এই অভিযান পরিচালনা করা হয়। এ সময় নানা অপরাধ প্রমাণিত হয়, ভাটার চিমনি ও কিলন ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়। অভিযানে উপস্থিত ছিলেন নির্বাহী ম্যাজিস্ট্রেট মমতাজ বেগম সহ অন্যরা। হঠাৎ বুকে প্রচণ্ড ব্যথা অনুভব করায় হাসপাতালে ভর্তি হয়েছেন অভিনেত্রী তানিন সুবহা। বর্তমানে তিনি রাজধানীর ধানমন্ডির একটি হাসপাতালে নিবিড় পরিচর্যা কেন্দ্র আইসিইউতে চিকিৎসাধীন রয়েছেন বলে জানিয়েছেন শিল্পী সমিতির মুখপাত্র জয় চৌধুরী। সোমবার সন্ধ্যায় হঠাৎ অসুস্থ হয়ে পড়েন তানিন। প্রথমে তাকে রাজধানীর আফতাবনগর একটি ক্লিনিকে নেওয়া হয়। প্রাথমিক চিকিৎসা শেষে তিনি বাসায় ফেরেন, কিন্তু সন্ধ্যার কিছু পর আবারও তার শারীরিক অবস্থার অবনতি ঘটে। তখন তাৎক্ষণিকভাবে বনশ্রীর একটি হাসপাতালে নেওয়া হয় তাকে। সেখান থেকে উন্নত চিকিৎসার জন্য তাকে ধানমন্ডির একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়। চিকিৎসকরা জানান, কয়েকবার বমির পর তার শারীরিক অবস্থা গুরুতর হয়ে পড়ে। বর্তমানে তাকে আইসিইউতে রাখা হয়েছে। দর্শক, এবার জানিয়ে দেব একটি টিপস। ওয়াশিংটন বিশ্ববিদ্যালয় এবং অন্যান্য প্রতিষ্ঠানের গবেষকরা একটি গবেষণা করে এজিং জার্নালে তার ফল প্রকাশ করেছেন। সেখানে বলা হয়েছে, মিথাইল অ্যাডোস্টোজেন নামক প্রাকৃতিক পদার্থযুক্ত উদ্ভিজ্জ খাবার জৈবিক বার্ধক্যকে ধীর করতে পারে। গবেষণায় লেখকরা ওরিগনের পোর্টল্যান্ডের তেতাল্লিশ জন সুস্থ মধ্যবয়সী পুরুষকে অনুসরণ করেছিলেন, যারা আট সপ্তাহের একটি প্রোগ্রাম শেষ করেন। এতে উদ্ভিজ্জ পুষ্টিকর খাবারের পাশাপাশি ব্যায়াম, ঘুম এবং চাপ কমানোর উপর জোর দেওয়া হয়েছিল। ফলাফলে দেখা যায় যে যারা অ্যান্টিঅক্সিডেন্ট এবং প্রদাহ বিরোধী বৈশিষ্ট্যযুক্ত পলিফেনলযুক্ত খাবার গ্রহণ করেছিলেন তারা জৈবিক বয়স হ্রাস কমাতে পেরেছিলেন অনেকটাই। গবেষকরা প্রতিদিন পাতাযুক্ত সবুজ শাকসবজি, ব্রোকলি, ফুলকপি, বাঁধাকপির মতো সবজি, রঙিন শাকসবজি, কুমড়া, সূর্যমুখী বীজ, বিট, চর্বিহীন মাংস, আপেল, জাম্বুরা এবং চেরি ফলকে কম গ্লাইসেমিক ফল এবং মিথাইল অ্যাডজস্টোজেন গ্রুপের একটি পরিবেশন বলে উল্লেখ করেন। তারা দুগ্ধজাত খাবার, শস্য, শিম ও অ্যালকোহল এড়িয়ে চলার পরামর্শও দিয়েছেন। জেনে নিন কোন খাবার বার্ধক্যকে প্রক্রিয়াকে ধীর করে দেয়। এ পর্যায়ে জেনে নেব কেমন যাবে আপনার আজকের রাশিফল। মেষ রাশির পেটের সমস্যায় ভোগান্তি হতে পারে। কর্মরত নারীদের উন্নতির যোগ, কোনো ভয় আপনার বুদ্ধিনাশ করতে পারে। বৃষ রাশির সঞ্চয়ের জোর দেওয়া উচিত। খাদ্যের প্রতি লোভ সামলাতে না পারলে শারীরিক অসুস্থতার আশঙ্কা, কাউকে পরামর্শ না দেওয়াই ভালো হবে। মিথুন রাশির শরীরে কোথাও আঘাত লাগার আশঙ্কা রয়েছে। উপার্জনের ভাগ্য ভালো ও আর্থিক উন্নতি বজায় থাকবে। যানবাহন খুব সাবধানে চালাতে হবে, বিপদের আশঙ্কা রয়েছে। কর্কট রাশি ব্যবসা বা অন্য কোনো কাজে বাড়তি বিনিয়োগ না করাই শ্রেয়। মাথা গরম করার ফলে হাতে আসা কাজ ভেস্তে যাবে। সিংহ রাশির ব্যবসা গতানুগতিকভাবেই চলবে। আজ সব কাজ খুব বিচক্ষণতার সঙ্গে করতে হবে। সামান্য ভুল বড় ক্ষতি ডেকে আনতে পারে। কন্যা রাশি বৈদ্যুতিক জিনিসপত্র থেকে সাবধানে থাকুন। কাউকে বেশি উদারতা দেখাতে না যাওয়াই ভালো। তুলা রাশি অতিরিক্ত দৌড়ঝাঁপ করার ফলে শারীরিক অসুস্থতা দেখা দিতে পারে। কোনো অসৎ লোকের জন্য আপনার বদনাম হতে পারে। সারাদিন হিসেবিভাবে চলার চেষ্টা করুন। বৃশ্চিক রাশি সংসারে কারো কুপ্রভাবে অশান্তি হতে পারে। সামাজিক সুনাম বৃদ্ধি বা প্রতিপত্তি বিস্তারের যোগ। ধনুরাশি আজ অবাক করে দেওয়ার কোনো সুখবর পেতে পারেন। কাউকে টাকা ধার দিলে বিপদ ঘটতে পারে। তর্ক বিতর্ক বিশেষভাবে এড়িয়ে চলুন। মকর রাশির ব্যয় বাড়তে পারে। সম্পত্তি নিয়ে সমস্যা মিটে যাওয়ার আনন্দ লাভ। যারা বিবাহের কথা ভাবছেন তাদের জন্য দিনটি খুব ভালো হবে না। রাজনীতিবিদদের জন্য দিনটি খুব চাপের। কুম্ভ রাশির ব্যবহারের কারণে বাড়িতে বিবাদ বাড়তে পারে। ব্যবসায় বিশেষ লাভের শুভ যোগ দেখা যাচ্ছে। মীন রাশির কর্মদক্ষতার কারণে জীবিকার স্থানে শত্রু বাড়তে পারে। বাড়িতে বদনাম থেকে সবাইকে খুব সতর্ক থাকুন। দর্শক, এই ছিল এখনকার আয়োজন। আগামীকাল ঠিক একই সময়ে সকালের খবর ও আপনার রাশিফল দেখতে ও জানতে চোখ রাখুন গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। আর প্রতিদিনের খবরের আপডেট পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখতে ভুলবেন না। আমাদের পরের খবর দেখুন দুপুর আড়াইটায়। শুভ বিদায়।